আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা কানাডা ট্যুরিস্ট visa র জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, স্পেশালি যাদের প্রিভিয়াসলি ট্রাভেল হিস্ট্রিটা খুব একটা ভালো না বা একদমই ফ্রেশ পাসপোর্ট, তাদের জন্যই আজকের ভিডিওটি। অ্যান্ড যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের অফিস visit করতে হবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে ডিরেক্টলি কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। এছাড়াও এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কোনো কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপেও নক করতে পারেন। সো যাদের ট্রাভেল হিস্ট্রি খুব একটা নেই, অথবা বলতে পারেন একদম ফ্রেশ পাসপোর্ট বা একটা দুটো কান্ট্রি হয়তো অনেক আগে visit করা আছে, সেক্ষেত্রে আসলে কানাডার visa অ্যাপ্লাইটা কিভাবে করা যেতে পারে বা visa কিভাবে পাবেন এই সম্পর্কে অনেকে জানতে চান। সো ফার্স্ট অফ অল যেটা করতে হবে, আপনাদের ট্রাভেল হিস্ট্রি ছাড়াও কিন্তু অনেক কিছু আছে যেগুলো আপনাদের visa পাওয়ার ক্ষেত্রে অনেক বেশি গুরুত্বপূর্ণ। ট্রাভেল হিস্ট্রিটা ওয়ান ওয়েতে বলতে পারেন যে অনেক বেশি ট্রাভেল করা যাদের আছে, এভরি ইয়ারে যারা হচ্ছে ট্রাভেলের জন্য গিয়েছে বা কিছু ভালো কান্ট্রি ট্রাভেল করা আছে, সেটা একটা প্লাস পয়েন্ট হতে পারে। কিন্তু তারপরেও প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রি কখনোই আপনাকে visa পাওয়ার ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট ভূমিকা পালন করবে না। এক্ষেত্রে আপনার সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার ফাইন্যান্স কেমন আছে। যদি আপনার ব্যাংকে যথেষ্ট পরিমাণ ব্যালেন্স না থাকে, কানাডার মতো একটা কান্ট্রিতে হচ্ছে আপনার দশ থেকে পনেরো দিনের মতো visit করার, দেন হচ্ছে গিয়ে যদি আপনার প্রফেশনটা স্টেবল না হয়, সেক্ষেত্রে আপনার visa পাওয়ার পসিবিলিটিটা লেস হয়ে যেতে পারে। দেন হচ্ছে আপনার যদি যে অ্যাসেট ভ্যালুয়েশনটা সেটা যদি আপনার কান্ট্রির সাথে কানেক্টিভিটি প্রপারলি শো না করে, সেক্ষেত্রে কিন্তু আপনার visa পাওয়ার যে পসিবিলিটিটা সেটা লেস হয়ে যেতে পারে। সো এই জিনিসগুলো হচ্ছে গিয়ে মোস্ট ইম্পর্টেন্ট, যে আপনার ফাইন্যান্সটাকে আপনার প্রপার করতে হবে, আপনার প্রফেশনাল ডকুমেন্টসগুলোকে প্রপারলি হচ্ছে গোছাতে হবে। দেন হচ্ছে আপনার অ্যাসেট ভ্যালুয়েশনটার মাধ্যমে আপনার কান্ট্রি টাইজগুলো শো করতে হবে, যে আপনার কি কি প্রপার্টিস থাকতে পারে যেগুলোর মাধ্যমে আপনি হচ্ছে প্রুফ করতে পারবেন যে এই কারণে হলেও আপনি বাংলাদেশের সাথে কানেক্টেড, ব্যাক করবেন বাংলাদেশে। দেন হচ্ছে আপনার ট্রাভেল ডকুমেন্টস। আর কানাডার ক্ষেত্রে সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ইনভাইটেশন লেটারটা। যারা আপনাদের অ্যাপ্লিকেশনের সাথে একটা ইনভাইটেশন লেটার প্রোভাইড করতে পারবেন, ইনভাইটি যদি ক্যানাডিয়ান হচ্ছে সিটিজেন হয় তাহলে সব থেকে বেস্ট। ইনভাইটির কিছু ডকুমেন্টেশন যারা প্রোভাইড করবেন, এন্ড ইনভাইটি যেহেতু আপনাকে ইনভাইট করছে, আপনার সব ধরনের রেসপন্সিবিলিটি নেওয়ার জন্য সে নিজে কতটুকু এলিজিবল, এই জিনিসগুলো যারা প্রুফ করতে পারবেন তাদের visa হওয়ার চান্সটা কিন্তু অনেক গুণে বেড়ে যাবে। কারণ আপনার ডকুমেন্টস প্লাস ইনভাইটিড ডকুমেন্টস এই দুটো যখন ম্যাচ করবে, অর্থাৎ একটা আরেকটাকে সাপোর্ট করবে, তখন কিন্তু visa র পসিবিলিটি বেশি। সো ইনভাইটেশনটা স্পেশালি তাদের জন্য যাদের ট্রাভেল হিস্ট্রি নেই। সো ট্রাভেল হিস্ট্রি থাকলে আপনি হয়তো বলতে পারতেন যে আপনি অনেক দেশে হচ্ছে visit করেছেন, এখন আপনি কানাডা চুজ করেছেন visit করার জন্য, সো সেটা একরকম বিষয়। কিন্তু যাদের ট্রাভেল হিস্ট্রি একদমই নেই তাদের জন্য ইনভাইটেশনটা কাজ করবে হচ্ছে এরকম যে আপনি খুব একটা কান্ট্রি visit করেননি বা কখনোই কোথাও যাননি, কিন্তু this time আপনাকে আপনার রিলেটিভ বা আপনার কোনো ফ্যামিলি মেম্বার, ফ্রেন্ড আপনাকে কানাডা যাওয়ার জন্য অনেক বেশি ইনসিস্ট করছে, সেই আপনার সব ধরনের রেসপন্সিবিলিটি নিচ্ছে, এখন আপনি চাচ্ছেন ওখানে গিয়ে কিছুদিন থাকতে বা ঘুরে আসতে। সো এই জিনিসটা আপনাকে এভাবে হেল্প করবে। আবার যাদের ট্রাভেল হিস্ট্রি আছে তাদের ক্ষেত্রেও কিন্তু ইনভাইটেশন হেল্প করে। কিভাবে হেল্প করে? যে আপনি অন্যান্য কান্ট্রি অনেক ঘুরেছেন, নর্মাল যে কান্ট্রিজগুলো আমাদের হতে পারে এশিয়ার মধ্যে, মিডল ইস্টের যে কান্ট্রিগুলো, বাট আপনি কানাডার মতো একটা দেশে হচ্ছে এখন যেতে চাচ্ছেন, তার মেইন কারণই হচ্ছে কি আপনার রিলেটিভ বা আপনার ফ্রেন্ড আপনাকে ইনভাইট করেছে, সে আপনাকে যেতে বলছে, সে আপনাকে যাওয়ার জন্য অনেক বেশি হচ্ছে আপনার মধ্যে ইন্টারেস্টটা গ্রো করেছে, সো এই কারণে আপনি ওখানে যেতে চাচ্ছেন। সো এই জিনিসগুলো আসলে ইনভাইটেশনের মাধ্যমেই প্রুভ করা সম্ভব। সো আপনার সব ডকুমেন্ট যখন সঠিক হবে তখন ইনভাইটেশনটা আপনার visa পাওয়ার যে সম্ভাবনা সেটা আরও বাড়িয়ে দেবে। সো এই ক্ষেত্রে যেটা হয় যে আপনার ডকুমেন্টেশনের সাথে আপনারা অবশ্যই ট্রাই করবেন একটা ইনভাইটেশন প্রোভাইড করার, সেক্ষেত্রে আপনার visa অ্যাপ্রুভালের চান্সেস অনেক বেশি বেড়ে যাবে। হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে প্রসেসিং বা অ্যাপ্লাই করলে আপনারা visa পাওয়ার ক্ষেত্রে অনেক বেশি হেল্পফুল হতে পারে। এছাড়াও যদি visa প্রসেসিং সংক্রান্ত কোনো হেল্পের প্রয়োজন হয় অবশ্যই আমাদের অফিস visit করতে হবে। ধন্যবাদ সবাইকে।